হ্যাঁ, বাস বাস, হয়ে গেছে, কাজ হয়ে গেছে, হয়ে গেছে।
সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত এক। বীরভূম জেলার নানুর থেকে বোলপুর যাওয়ার পথে বোলপুর মহকুমার সন্নিকটে বাস দুর্ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। এই দুর্ঘটনায় জানা যায় একজনের মৃত্যু হয়েছে। বাকি বাস যাত্রীদের সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজনরা উদ্ধার করে বোলপুর মহকুমা বাকি বাস যাত্রীদের সঙ্গে সঙ্গে স্থানীয় মানুষজনেরা উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী বোলপুর ও শান্তিনিকেতন থানার পুলিশ সেখানে হাজির হয়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বোলপুর থেকে নানুর যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা অবস্থা খুবই খারাপ, তার কারণেই হয়তো এই পথ দুর্ঘটনা। স্থানীয় বাসিন্দাদের দাবি যাতে এই রাস্তা খুব তাড়াতাড়ি মেরামত করা হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
কোন দিক থেকে?
নিয়ে তারপরে মনে হয় গততে পড়লে দিয়ে টলমল খেয়ে গেল, দিয়ে উল্টে গেল।
হ্যাঁ, টোটোটার সঙ্গে কি ধাক্কা, টোটোটার সঙ্গে কি ধাক্কা লেগেছে?
হ্যাঁ, টোটোটা তো ওইদিকে আসছিল, বাসটা উল্টে যাওয়ার পর টোটোকে মারল।
আচ্ছা, বাসটা উল্টে যাওয়ার পর টোটোটাকে মারলো। কতজন মারা গেছে?
হ্যাঁ, একটা বাচ্চা মারা গেছে,
একটা বাচ্চা মারা গেছে, আর বাকি
তাকে হসপিটাল নিয়ে গেল।
হসপিটাল নিয়ে গেছে।
প্রচুর, মানে কারো হাত ভেঙেছে, কারো পা ভেঙেছে, এখন তেমন মানে মরে শুধু বাচ্চারা।
তোমার
বাচ্চারা যখন দেখছি তখন এই পর্যন্ত ঢুকে আছে। তারপর টাপল টাপল নিয়েছি, বের করে তারপর নিয়ে গেল, ঝুলি বেরিয়ে গেছে।
তোমার নাম? তোমার নাম? তোমার নাম?
আমার নাম সুভাষ সরকার।
যা কোনো বিজ্ঞান হয়েছে, বিজ্ঞানের পরে বাসটা পাল্টা করে যায়, এ প্রচুর আহত হয়েছে। একজন বাচ্চা তো মারা গিয়েছে, ওই একটা বেরিয়ে গিয়েছে, তো সব হসপিটালে পাঠানো হয়েছে, এখন হসপিটালে গিয়েছে এখন। তো এই হচ্ছে ব্যাপার।
কতজন ক্ষয়ক্ষতি হয়েছে?
কি বলে, বহু জনের ক্ষতি হয়েছে, এখন গোনা দেখা যায়নি কতজন হয়েছে, এখন বহু জনের ক্ষতি হয়েছে।
কতজনের ক্ষতি হয়েছে?
এখন
আচ্ছা, কার সঙ্গে হয়েছে? টোটোর সঙ্গে?
টোটোর সাথে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম নজরুল শেখ।
দুর্যোগ হয়েছিল, বাসটা সে নিয়ন্ত্রণ সামলাতে পারেনি, টোটোতে গিয়ে মেরে ওখানে গাছ থেকে উল্টে গেছে। এটা আমাদের প্রাথমিক ধারণা, এখন অবধি আমরা সঠিক কিছু জানি না। তারপর যেটা তদন্তে যেটা বেরিয়ে আসবে সেটাই দেখা যাবে।
কেউ মারা গেছে?
আপাতত যা শোনা যাচ্ছে কিছুজন নিহত হয়েছে, কিছুজন আহত হয়েছে, এটাই আপাতত এখন শুনেছি। আর উদ্ধার কার্য না শেষ হওয়া অবধি পাওয়া যাবে না।
আপনার নাম?
আমার নাম অভিজিৎ মণ্ডল।